আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এটা four zero seven cover van দেখতে পাচ্ছেন, দুই হাজার বিশ মডেল, কাগজ মালিকানা কমপ্লিট, একেবারে আনটাচ গাড়ি, ইঞ্জিন অরিজিনাল, কাগজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন বডি হলো তেরো ফিট। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, বিশ সিরিয়াল বত্রিশ সত্তর। গাড়িটা একেবারে ফ্রেশ। এই যে আপনি বডি পাশে দেখেন, একেবারে বডি কোনো জং নাই, রানিং গাড়ি।
একদম আনটাচ গাড়ি, টকটকা রং চকচকা, কালার ক্লিয়ার।
ঢাকা টু সমগ্র বাংলাদেশ, ঢাকা টু সমগ্র বাংলাদেশ এবং চট্টগ্রাম, সিলেট, সমগ্র বাংলাদেশ। এই যে দেখেন টায়ারগুলো এমআরএফ টায়ার দেখতে পাচ্ছেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর। এই যে দেখেন গাড়িটা গার্মেন্টস শিপমেন্ট এবং ঢাকা টু চিটাগাং, দেখতেই পাচ্ছেন রানিং গাড়ি। পাশের গাড়িগুলোর জন্য ভিডিও নেওয়া যাচ্ছে না, একেবারে গাড়ি ফ্রেশ গাড়ি, মালিকানা সাথে সাথে দিয়ে দেওয়া হবে। আপনি উত্তরা বিআইটি, কোনো কিস্তিতে বিক্রি হবে না, ক্যাশ টাকায় বিক্রি হবে, কোনো কিস্তিতে বিক্রি হবে না।